RG Kar মেডিকেলের পর এবার আইন কলেজে গণধর্ষণ। সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণের শিকার কলেজেরই ছাত্রী।
এখন আমাদের এক্সাম চলছে, কলেজের স্টুডেন্টদের ক্লাসই নেই।
ভিপি বললেন যে কলেজে পরীক্ষা চলছে।
কলেজে 1 তারিখ থেকে সেপ্টেম্বরে।
এর জন্য পুলিশ দায়ী।
যে দুর্ঘটনাগুলো ঘটছে তাতে বাইরের টিএমসিপির কেউ না কেউ জড়িত।
ঠিক আছে, কত ক্ষমতা আছে।
আমাদের আরজিকরের ঘটনা থেকে আমরা কোনো শিক্ষা পাই
নিজেদের গ্রুপের রেসারেস।
এমনটাই কি চলতেই থাকবে? জাস্টিস কোথায়?
তিলোত্তমা কাণ্ডের 10 মাসের মাথায় কলকাতায় ফের গণ অভিযোগ।
তোমরা যদি ভেবে থাকো কলেজ মানে নিরাপদ পরিবেশ, তাহলে এই ভিডিওটা তোমাদের সবার চোখ খুলে দেবে। কলকাতার এক নামী ল কলেজে এমন একটা ঘটনা ঘটে গেছে যা গা শিউরে ওঠার মতন। প্রশ্ন শুধু একটাই, আমরা নিরাপদ কোথায়? তো আজকের ভিডিওটা কোনো কমেডি না, কোনো রোস্টিং না। আজকের আমরা আলোচনা করব সাউথ ক্যালকাটা ল কলেজে ঘটে যাওয়া এক নৃশংস ও কলঙ্কজনক ঘটনা নিয়ে।
আরজিকর মেডিকেলের পর এবার আইন কলেজে গণধর্ষণ। সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণের শিকার কলেজেরই ছাত্রী।
এটি শুধু একটা কলেজের দুর্বলতা, নিরাপত্তা বা প্রশাসনিক গাফিলতির প্রতিফলন নয়, এটি হচ্ছে আমাদের সমাজের এক অন্ধকারচ্ছন্ন মুখ। যখন অভয়া ন্যায় বিচার পেল না, তখন আন্দাজ এটাই করেছিলাম যে দুষ্কৃতীদের দুঃসাহস দিনে দিনে আরো বাড়বে। শেষমেশ এটাই দেখার বাকি ছিল। কলকাতার বুকে ল কলেজে কলেজেরই গার্ড রুমে ছাত্রীর প্রধান অভিযুক্ত সেই কলেজের প্রাক্তন টিএমসি প্রেসিডেন্ট, যে কিনা সেই কলেজের অস্থায়ী কর্মী। সূত্র অনুযায়ী ঘটনাটি ঘটে কলেজের ভেতরে। প্রথমে পরিকল্পনা করে ছাত্রীকে ডেকে নিয়ে যাওয়া হয়, তারপর একাধিক ছাত্র মিলে তাকে গণধর্ষণ করে। ভুক্তভোগী প্রথমে চুপ করে থাকলেও পরে সাহস করে পুলিশের কাছে গিয়ে সমস্ত কিছু বলে ফেলে। অভিযোগের ভিত্তিতে পুলিশ কয়েকজনকে আটক করে, কিন্তু প্রশ্ন একটাই থেকে গেল যে এত বড় কলেজের মধ্যে প্রশাসন গার্ড থাকতেও এই ঘটনাটা ঘটলো কিভাবে? প্রথমে ইউনিয়ন রুমে শ্লীলতাহানি, তারপর জোর করে টেনে নিয়ে গিয়ে সিকিউরিটি রুমে গিয়ে ভিডিও করা হয় সেই নৃশংস ঘটনার। কত বড় বুকের পাটা দুর্বৃত্তদের আমাদের রাজ্যে। প্রথমেই মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেয় এবং মেয়েটি জানায় তার প্রেমিক আছে এবং সে একটা সম্পর্কে আছে। তারপর তিনজন মিলে মেয়েটির ওপরে খুব বাজেভাবে চড়াও হয়। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে রাস্তাঘাট নয়, শিক্ষা অঙ্গনও আমাদের নিরাপদ নয়। যেখানে ডাক্তার যে আমাদের ভালো খারাপ দেখাশোনা করে সেই সেখানে নিরাপদ নয়, তাহলে আমরা সাধারণ মানুষ নিরাপদ থাকবো কি করে?
আরজিকর মেডিকেলের পর এবার আইন কলেজে গণধর্ষণ। সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণের শিকার কলেজেরই ছাত্রী।
যেখানে আইন শেখানো হয় সেখানে এই ঘটনা আমাদেরকে লজ্জায় ফেলে দেয়। এটা একটা হলেও এটা আমাদের মূল্যবোধের কাছে একটা প্রশ্ন চিহ্ন। আমাদের এই ছাত্র জীবনে আমরা যদি নারীদের নিরাপত্তা দিতে না পারি, তাহলে কেমন সমাজ গড়ে উঠবে? আমাদের উচিত ভুক্তভোগীদের পাশে দাঁড়ানো, তাদের দোষারোপ না করে তাদের মনের ভেতরে সাহস জাগানো। এবার এখানে অনেকেই বলবে যে মেয়েটা একা কেন গেল, সাথে কাউকে কেন নিয়ে গেল না এবং কাউকে কেন না বলে চলে গেল।
वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे।
अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते।
কেন কাউকে বলে যাবেটা কেন? আর কাউকে নিয়ে যাবেও বা কেন? ওটা আইন শেখানো কলেজ, ওখানে আইন শেখানো হয় নয়। আমরা এখন যেই রাজ্যে বাস করছি এই রাজ্যে নীতি নিয়ে কথা বলা যাবে না, নাগরিক সুরক্ষা, ন্যায় বিচার এগুলো চাওয়া যাবে না, দুর্নীতি নিয়ে মুখ খোলা যাবে না। কোন নরকে বাস করছি আমরা? তবে এইবার পুলিশ আগের ভুল করার সাহস দেখাতে পারেনি। দুই ছাত্রসহ মূল অভিযুক্ত সেই তৃণমূল কর্মী monojit mishra গ্রেপ্তার হয়েছেন। ল কলেজে জলজল করছে দেওয়ালে লিখন, এরা নাকি আবার সবার হার্ট। বুঝলেন কাদের হাতে আমরা শাসন ক্ষমতা তুলে দিচ্ছি? এটা নিয়ে আর বেশি ভেবে লাভ নেই, চোখ কান বন্ধ করে শুধু ভাতাগুলো নিয়ে নিতে হবে, এটাই সব, এটাই সত্যি, বাকি সব মিথ্যে। এটা পশ্চিমবঙ্গ, এখানে চুরি চামারি খুন করলে নেতামন্ত্রী তোমার পাশে বসে এক গ্লাসে মদ্যপান করবে, আর বিচারের কথা বললে ফ্যামিলি নিয়ে টানাটানি করবে। সরি বাংলার দাদা দিদিরা, সত্যি কথা বলে ফেললাম। আসলে মানুষ তো তোদের মতো মানুষ নয় যে অন্যায় দেখে মুখ বুজে বসে থাকবো।
এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার। আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে।